আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি সকালবেলায় আমাদের ক্ষেতটাকে দেখতে গেলাম। একটু ছোট্ট পরিসরে যে ক্ষেতটা আমরা নিচে করেছি, পাহাড়ের নিচে। দেখুন এই ক্ষেতে বিষ, মানে একটা বিষের এইটাকে একটা কি জানি বলে মেডিসিন, এখানে রাখলে পোকামাকড়গুলো গাছের ক্ষতি করে না, আর পোকাগুলো এখানে আটকে থাকে। আর তা না হলে মানে প্রচুর পোকা গাছের ক্ষতি করে, ফলগুলোর উপর, সবজিগুলোর উপর পোকা কামড় দিলে সেই সবজি কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমরা বাহির থেকে যে সবজি খাই সেগুলো তো ম্যাক্সিমামই কৃষকরা বিষ প্রয়োগ করে, সেই বিষাক্ত সবজি আমরা খেতে বাধ্য হই, যাদের কোনো উপায় থাকে না চাষ করার। তো যাই হোক, আমরা এখানে ছোট্ট পরিসরে করেছি। দেখুন এখানে কোনো বিষের কোনো কিছুই না, কোনো কেমিক্যাল আমরা ইউজ করি না। আমরা পোক মারার জন্য এই বক্সগুলো ইউজ করি। 2-3টা বক্স একটু কিনে কিনে এগুলোর মধ্যে বিষটা রাখলে পোকাগুলো ওই বিষে মানে এ হয়, ইমপ্রেস হয় বিষটা তাদের, মানে ওখানে স্মেল আলা বিষটা, তারা হয়তো বা সুগন্ধটা তাদের ভালো লাগে, তারা ওখানে গেলে তাদের বিষক্রিয়া হয়, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখুন আমাদের ফুল, অনেক ফুল আসছে, ধুন্দুলগুলা ভিতরে ভিতরে অনেক ধুন্দুল ধরেছে। আমরা এই যে দেখুন দু একদিন পরপরই আমাদের হয়ে যায়, এক তরকারির হয়ে যায় দু একদিন পরপর তুললে। আর কি জানি বলে, এই যে আরেকটা দেখছেন, দুইটা আমরা বক্স দিয়েছি দুই পাশে, এই যে ভিতরে পোকা। তো এবার সবাই এভাবে করবেন, এটা খুবই উপকারী একটা বক্স এবং বিষমুক্ত থাকবে সবজি। সবাই ভালো থাকবে।